Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. Hello guys, আসসালামু আলাইকুম, welcome from our YouTube channel Modern English Teaching Class. তো যাই হোক, আজকের ক্লাসে যারা যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর আজকের ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেমন আমরা জানি ইংরেজি ভাওয়েল হচ্ছে মোট 5 প্রকার। ভাওয়েল 5 প্রকার: A, E, I, O, U. এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। তো আমরা জানি প্রতিটা ভাওয়েলের একাধিক সাউন্ড রয়েছে। যেমন এ, এ কিন্তু কয়েক প্রকারের সাউন্ড দিয়ে থাকে। যেমন এর উচ্চারণের ক্ষেত্রে এ কখনো এই, অ, আ, এ এরকমভাবে উচ্চারিত হয়ে থাকে। যেমন বি এ বেই, বি এ ব, মানে এখানে কিন্তু বি এ ব সমান সমান, এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, বি কিন্তু ব, এখানে অ সাউন্ড দিচ্ছে, ঠিক আছে। তারপরে যেমন বি এ বা, এখানে আবার বি কিন্তু এর সাথে বসে বা হয়ে গেছে, বা। তারপরে যেমন এ আবার এ সাউন্ড দিচ্ছে, যেমন বি এ ব্যা। তো এখানে জাস্ট দুইটা বর্ণ বি এবং এ, বি আর এ, তাই না? তাহলে এই বর্ণ দুটা ভিন্ন ভিন্ন সাউন্ড দিচ্ছে। বি আর এ দ্বারা আমরা বে পেলাম। তারপরে যেমন বি এ ব পেলাম, বি এ বা পেলাম, বি এ ব্যা। টোটাল আমরা চারটা সাউন্ড পেয়েছি। এখানে বি এ দ্বারা যেমন বেই হয়, আবার বি এ দ্বারা কিন্তু বেও হয়, বে এর মতো সাউন্ড হয়।
তো ভাওয়েলের এই প্রতিটা সাউন্ড আমাদেরকে খেয়াল করতে হবে। যদি আমরা এই সাউন্ডগুলো সম্পর্কে বুঝতে পারি তাহলে কিন্তু ইংরেজি বলা এবং ইংরেজি রিডিং উচ্চারণের যে সমস্যাগুলো সেগুলো থাকবে না। তো এগুলোই হচ্ছে আমাদের প্রাথমিক মেথড। তো বি এ বেই, এটা হচ্ছে একটা লং সাউন্ড। বি এ বেই, এই বেইটা হচ্ছে ভাওয়েলের লং সাউন্ড, ঠিক আছে? তো কোন কোন সময় ভাওয়েলের লং সাউন্ড হয় আর কখন কখন এ ভাওয়েল এ, অ, আ বা এ হিসেবে উচ্চারিত হয়ে থাকে, কোন কোন ওয়ার্ডে বা ওয়ার্ডের কোন কোন জায়গায় বসলে এ, অ বা এ হিসেবে উচ্চারিত হয়ে থাকে, আজকের ক্লাসে আমরা এগুলোই জানবো। একদম এ, ই, I, O, you পাঁচটা ভাওয়েল সম্পর্কে জানবো, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, যেমন বি এ বেই, বি এ বেই, তো কখন এটা বেই হয়? যেমন এখানে আছে বেবি, প্রথম শব্দটা যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি বেবি দেওয়া, B A B Y baby. এখানে বি এ বেই হওয়ার কারণটা হচ্ছে, যেমন শব্দের শেষে যে এখানে ওয়াই আছে, ঠিক আছে, বি এর পরে একটা বি আছে কনসোনেন্ট এবং এরপরে আছে ওয়াই, তো এই ওয়াইটা শব্দের শেষে থাকার জন্য কিন্তু এখানে এটা লং সাউন্ড হচ্ছে, বেই, B A B A B Y, baby, baby. এরপরে যেমন বেসিক, বেসিক, এই বেসিক শব্দের ক্ষেত্রে বি এর পরে যেমন এ আছে, এরপরে একটি এস, তাহলে এরপরে এস হচ্ছে কনসোনেন্ট, এরপরে যেমন আই হচ্ছে ভাওয়েল, ঠিক আছে? এর জন্য এখানে কিন্তু এ তার লং সাউন্ড দিচ্ছে একটি ভাওয়েল থাকার কারণে। অর্থাৎ এ ভাওয়েলটির পরবর্তীতে যদি একটি কনসোনেন্টের পরে যদি একটি ভাওয়েল বসে বা এরপরে যদি একটি ভাওয়েল বসে, তখন কিন্তু এটা তার লং সাউন্ড দেয়, ঠিক আছে? বেসিক। এরপর যেমন এই উপরে আমরা দেখেছিলাম বেবি, আমরা জানি ওয়াই একটি সেমি ভাওয়েল, ঠিক আছে, এটাও কারচিহ্নের মতো কাজ করে থাকে। তো বেসিক, এখানে এই বেবি আর বেসিক এই দুটো শব্দের মধ্যে আমরা কি পেলাম?
দুটো শব্দের মধ্যে আমরা লং সাউন্ড পেলাম, বেই, বি এ বেই। এরপরে যেমন আছে বি এ দ্বারা ব, অ। তো এখানে বি এ অ হচ্ছে কেন, তো সেটাই আমরা জেনে নেব। যেমন এখানে একটা শব্দ আছে BALL, বল, বল, ব প্লাস অ প্লাস ল, বল, BALL, ঠিক আছে। BALL দ্বারা হচ্ছে কি বল। তো এখানে বি এ কেন অ হচ্ছে, দেখুন শব্দের শেষে আছে ডাবল এল, তো বি এর পরে ডাবল এল আছে, তো বি এর পরে যেমন এখানে ডাবল এল আছে, তাই আমরা উচ্চারণটা করছি কি বল, অল, অ হিসেবে এটা উচ্চারিত হচ্ছে। তো সবসময় এর পরে যদি ডাবল এল থাকে তাহলে সেই উচ্চারণটা হবে অ এর মতো, সেই এ এর উচ্চারণ হবে অ এর মতো। বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরপরে ডাবল এল থাকলে কি উচ্চারণ করতে হবে? এ অ হিসাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। এটা যে কোনো শব্দের ক্ষেত্রে হতে পারে। এরপরে ডাবল এল থাকলেই এর উচ্চারণটা হয়ে যায় অ এর মতো। তাহলে BALL, বল, বল। তারপরে যেমন আছে BALD, bolt, bolt. যেমন এখানে আছে একটা এল, এরপরে এল থাকলে এল এর উচ্চারণটা আসলে অ এর মতোই হয়ে থাকে, BALD, bolt. এখন আমরা দেখব বিএ কখন আয়ের মতো সাউন্ড হয়। BATH, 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 bath. Bath অর্থ কি? স্নান করা। যেমন BA বা, এখানে BA বা উচ্চারিত হচ্ছে, TH, ঠিক আছে, BATH। এখানে দুটো কনসোনেন্ট আছে, একটু ভালোভাবে লক্ষ্য করুন, বি এবং এই পাশে আছে TH, ঠিক আছে? তো দুটো কনসোনেন্টের মাঝখানে সবসময় এর উচ্চারণটা কিন্তু আ বা এর মতো হয়ে থাকে, এ বা আয়ের মতো হয়ে থাকে। যেমন BATH Baat, এখানে আ হিসেবে উচ্চারিত হয়েছে, এটা আ হিসেবে উচ্চারিত হয়েছে। আবার নিচেরটা একটু দেখুন, BA ব্যা, এই যে BAT bat, bat, এখানে বি আর টি কিন্তু কনসোনেন্ট আর এ হচ্ছে ভাওয়েল। তো এখানে কিন্তু এটা এ হিসেবে উচ্চারিত হচ্ছে, কারণ দুটো কনসোনেন্টের মাঝখানে এ সবসময় এ হিসাবে উচ্চারিত হয়ে থাকে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন এ কখন কখন কিভাবে উচ্চারণ করতে হয়। তো আজকের ক্লাসে আমরা জানলাম এ চার রকমের সাউন্ড দিয়ে থাকে, ঠিক আছে? এ চার রকমের সাউন্ড দিয়ে থাকে, যেমন এ কিছু কিছু সময় এই, অ, আ বা এ হিসেবে উচ্চারিত হয়ে থাকে। এরপরে যেমন এর লং সাউন্ড আছে, শর্ট সাউন্ড আছে, যেমন BA বেই, BA বেই, এটা কিন্তু ভাওয়েলের লং সাউন্ড। আর বাদ বাকি যেই সাউন্ডগুলো রয়েছে এগুলো কিন্তু সবই শর্ট সাউন্ড, ঠিক আছে? এখানকার এগুলো সবই কিন্তু শর্ট সাউন্ড, BA বে এটা বাদে এর নিচের এগুলো সবই। তো যাই হোক বন্ধুরা, আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ক্লাসে, সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।